আজকের বিষয় আমাদের পার্সন। পার্সন অর্থ কি? পুরুষ। এখানে বলেছে পার্সন কাকে বলে, কত প্রকার ও কি কি। তাহলে পার্সন কাকে বলে সেটা আজকে বুঝবো। সেন্টেন্সে ব্যবহৃত যে সকল নাউন বা প্রোনাউনকে আশ্রয় করে ভার্বের কাজ সম্পন্ন করে হয় তাকে পার্সন বা পুরুষ বলে। তাহলে সেন্টেন্স মানে কি? সেন্টেন্স মানে কি? বাক্য। তাহলে বাক্যে ব্যবহৃত যে সকল নাউন বা প্রোনাউন, নাউন অর্থ কি ছিল? নাউন অর্থ বিশেষ্য বা প্রোনাউন অর্থ কি? সর্বনামকে আশ্রয় করে ভার্বের কাজ সম্পন্ন করা হয় তাকে পার্সন বা পুরুষ বলে। এই পার্সনকে কয় ভাগে ভাগ করা যায়? পার্সনকে তিন ভাগে ভাগ করা যায়, যথা ফার্স্ট পার্সন। ফার্স্ট পার্সন অর্থ হচ্ছে উত্তম পুরুষ, সেকেন্ড পার্সন অর্থ কি মধ্যম পুরুষ, আর থার্ড পার্সন অর্থ হচ্ছে নাম পুরুষ। শিখবো ফার্স্ট পার্সন কাকে বলে, উদাহরণ দাও। ফার্স্ট পার্সন অর্থ নাম পুরুষ। সেন্টেন্স বা বাক্যে আমার সাথে সম্পর্কিত শব্দগুলোকে ফার্স্ট পার্সন বা উত্তম পুরুষ বলে। তাহলে আমার সাথে সম্পর্কিত যে শব্দগুলো থাকবে তাকে কি বলে? তাকে হচ্ছে ফার্স্ট পার্সন বলে। এই ফার্স্ট পার্সনে কে কে থাকবে? I, I অর্থ আমি, হুই, হুই অর্থ আমরা, মাই, মাই অর্থ আমার, আওয়ার অর্থ আমাদের, মি অর্থ আমাকে, আস অর্থ আমাদের। সেকেন্ড পার্সন কাকে বলে, উদাহরণ দাও। তাহলে সেকেন্ড পার্সনটা কি? যে সেন্টেন্স বা বাক্যে তোমার সাথে সম্পর্কিত শব্দগুলোকে সেকেন্ড পার্সন বলে। তাহলে কি তোমার সাথে যে সেন্টেন্সে কি তোমার সাথে সম্পর্কিত থাকবে, তাহলে তোমার সাথে সম্পর্কিত শব্দগুলোকে কি বলবে? Second person. তাহলে সেকেন্ড পার্সনে কে কে আছে? You, your, yours. You অর্থ কি? ইউ অর্থ তুমি, ইয়োর অর্থ তোমার, are yours অর্থ তোমার। এখন আমরা শিখবো থার্ড পারসন কাকে বলে, উদাহরণ দাও। উত্তর, কোন সেন্টেন্স বা বাক্যে যে বা যাদের সম্পর্কে কোনো কিছু বলা হয় তাকে থার্ড পারসন বলে। যেমন he, she, him, her, it, they, them, their, যে কোনো নাম। যেমন কি হি অর্থ কি? হি অর্থ সে, শি অর্থ সে, হিম অর্থ তাকে, হার অর্থ তার, ইট অর্থ এটা, দে অর্থ তারা, দেম অর্থ তাদের, দেয়ার অর্থ তাদের। এবং যে কোনো নাম যদি থাকে সেটা হচ্ছে কি থার্ড পারসন।
আজ আমরা একটি চার্টের মাধ্যমে শিখব person, first person, second person আর থার্ড পারসন সিঙ্গুলারে কিভাবে যায় আর প্লুরালে কিভাবে যায়। সিঙ্গুলার অর্থ কি? এক বচন, আর প্লুরাল অর্থ বহু বচন। তাহলে ফার্স্ট পারসনের সিঙ্গুলারে কে কে যাবে আর প্লুরালে কে কে যাবে? তাহলে ফার্স্ট পারসনে যাবে I, I অর্থ আমি, মি অর্থ আমাকে, আর মাই অর্থ আমার। এগুলো হচ্ছে ফার্স্ট পারসনের সিঙ্গুলারে যাবে। আর প্লুরালে যাবে কে? We, we অর্থ আমরা, আস অর্থ আমাদেরকে, আর আওয়ার অর্থ আমাদের। আর সেকেন্ড পারসনে থাকতেছে ইউ অর্থ তুমি, ইউর অর্থ তোমার। তাহলে you are your আছে, ইউ যাবে সিঙ্গুলারে আর প্লুরাল যাবে your. R third person singular number কে কে আছে? হি, শি, ইট আর যে কোনো নাম। হি অর্থ সে, শি অর্থ সে, ইট অর্থ এটা, আর যে কোনো নাম, যেমন রহিম, করিম, যে কোনো নাম হলে সেটা হচ্ছে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার। আর প্লুরালে কে আছে? দে অর্থ তারা, দেয়ার অর্থ তাদের, দেম অর্থ তাকে। তাহলে আমাদের থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কে কে আছে? থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার আছে হি, শি, ইট, যে কোনো নাম। একটা জিনিস আছে, থার্ড পারসন যদি সিঙ্গুলার নাম্বার হয় তখন ভার্বের শেষে এস অথবা ইএস যোগ করতে হয়। আমাদের মনে রাখতে হবে, সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তবে ভার্বের শেষে এস অথবা ইএস যোগ করতে হবে। তাহলে থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার কে কে ছিল? হি, শি, ইট, যে কোনো নাম। তাহলে আমরা কি যোগ করব? সাবজেক্ট যদি থার্ড পারসন সিঙ্গুলার নাম্বার হয় তবে ভার্বের শেষে এস অথবা ইএস যোগ করতে হবে। তাহলে কোথায় এস যোগ করব আর কোথায় ইএস যোগ করব সেই কথাটা। যদি ভার্বের শেষে O, CH, SH, X থাকলে ইএস যোগ করতে হবে, বাকি ক্ষেত্রে এস যোগ করতে হবে। তাহলে এখানে দেওয়া আছে হি গো টু স্কুল, তাহলে হি আছে সাবজেক্ট, গো আছে ভার্ব, আর বাকিটুকু আছে অবজেক্ট। এখানে আছে ভার্ব, ভার্ব আছে গো, তাহলে এখানে কি ভার্বের সাথে কি আছে? ও আছে। তাহলে ও যদি থাকে তাহলে O, CH, SH, X থাকলে ইএস যোগ করতে হবে। তাহলে এখানে আমরা কি যোগ করব? ও আছে, তাহলে ইএস যোগ করব। কি যোগ করব? ইএস। তাহলে অ্যানসারটা হবে He goes to school.